হ্যালো, গুড মর্নিং, আমি অনিন্দিতা। Welcome আমার ইউটিউব চ্যানেল মেকিং ডায়েরিজ। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গতকাল রাত 8:30টায় আমাদের কাঞ্চনকোনা আমাদেরকে নিয়ে গেল না গো নর্থ বেঙ্গল। আমরা এতদিনের ট্রিপ প্ল্যান করেছিলাম, তো যেতে পারলাম না। রিও শরীরটা লাস্ট মুহূর্তে আবারও খারাপ করেছিল, তো সেই জন্য আমরা অত দূর আর রেস্ট নিলাম না। ওকে ডাক্তার দেখিয়ে ঠিক করে সুস্থ করে আমরা বেরিয়ে পড়লাম। জাস্ট 15 মিনিটের ডিসিশানে, 15 মিনিটের ডিসিশানে আমরা যা ব্যাগ গোছানো ছিল সব নিয়ে রেডি হয়ে আমরা বেরিয়ে গেলাম। ঘড়িতে বাজে এখন 12:16, আমাদের ট্রেন 12:35। আমরা এখনো কলেজ স্ট্রিটে আছি, পৌঁছতে পারছি না হাওড়া স্টেশন। তো এতটাই টেনশন হচ্ছে, নিয়ে আরেকটা টিকিট কাটা হয়ে গেছে পরের ট্রেনটার, সেটার সময় হচ্ছে 2টো।
আমরা আরেকটা টিকিট কেটে নিয়েছি।
এবার এখন মনে হচ্ছে দুটো ট্রেনটা ধরতে পারবো তো?
না না, আজকে আসলে বৃষ্টির জন্য চারদিকে জল আর অনেক দুটো রাস্তা বন্ধ দেখলাম ওই দিকটাতে আসার সময়, তো ওই কারণে হয়তো জ্যাম হতে পারে।
আর আমরা ভুল রাস্তা ধরেছি।
আর আমাদেরও 1 ঘন্টা আগেও বেরোনো উচিত ছিল, কিন্তু ভাবতে পারিনি এতটা জ্যাম হবে।
হ্যাঁ,
এতটা জ্যাম হয় না, আজকেই দেখলাম প্রথম এতটা জ্যাম।
এবার এখন আবার ওই টেনশনটা হচ্ছে দুটো ট্রেনটা ধরতে পারবো কিনা।
হ্যাঁ হ্যাঁ,
এতক্ষণে হাওড়া ব্রিজটা দেখে জাস্ট একটু শান্তি পেলাম, অ্যাটলিস্ট দুটো ট্রেনটা মিস হবে না। আর এই মুহূর্তে হাওড়ায় প্রচণ্ড বৃষ্টি নামলো জোরে। সারা কলকাতা তো আজকে প্রায় ঘুরে এলাম। অরিত্র আমাকে বলেছে কোথায় যাচ্ছি সেটা তো বলবো না, আমি বলেছি আমি জানতেও চাই না প্লিজ, তবে এটুকুও বলেছে পাহাড় জঙ্গল একসাথে। মাত্র আমরা ট্রেনে বসলাম, এখন বাজে পাক্কা 2টো, 2:05-এ ট্রেন ছাড়বে। এই যে রিও বাবুর ঘুম পেয়ে গেছে। তো মনের মধ্যে একটাই গান বাজছে, পিন্দারি পলাশের বন পলাবো পলাবো মন। অ্যাকচুয়ালি ট্রেন আমাদের দিয়েছে 8 নম্বর প্ল্যাটফর্মে, আর যখনই ট্রেন দিয়ে দিয়েছে, অরিত্র যখনই আমাকে বলছে চলো আমাদের ট্রেন দিয়ে দিয়েছে 8 নম্বরে, তখনই আমি বুঝে গেছি, because আমি বসে বসে ট্রেনের টাইম দেখছিলাম যে কোন সময় কি ট্রেন আছে জায়ান্ট স্ক্রিনে।
হ্যালো, তুমি কোথায় বেড়াতে যাচ্ছ? পুরুলিয়া। কার কার সাথে যাচ্ছ? আচ্ছা, তুমি কার কার সাথে যাচ্ছ? আর কে? আচ্ছা, তোমার ঘুমিয়ে ভালো লেগেছে? ফ্রেশ লাগছে? হুম। আচ্ছা, তুমি কি ট্রেনে ট্রেনে করে যাচ্ছ তুমি? ভালো লাগছে বাইরেটা দেখতে? হুম, তুমি এনজয় করছো? বাই বলে দাও সবাইকে।
আমাদের ট্রেন ছিল হাওড়া পাটনা জনশতাব্দী এক্সপ্রেস। ঠিক 4:30 নাগাদ ট্রেন আসানসোলে এসে পৌঁছলো। রাইট টাইমই ছিল, কোনো অসুবিধা তো হয়নি। উপরন্তু আসানসোল স্টেশনটা কিন্তু খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন লেগেছে আমার। আর পরিবেশটা কীরকম বলো তো, মেঘলা করে আছে তো, বৃষ্টি হয়েছে, আর একটা বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, খুব ভালো লাগছে ওই জন্য।
এখানেই জমে আছে।
এখানে জমে আছে।
তাই একটা জিনিস, যে শীতকালে আসলে, বর্ষাকালে এলে কিন্তু সবুজটা পুরো পাওয়া যায়।
হ্যাঁ, সবুজটা পাবে আপনি, তারপরে
ওই পাহাড়ে মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে।
পাহাড়ের।
অ্যাকচুয়ালি আজকে সকালবেলা 7টায় ঘুম থেকে উঠে অরিত্র জাস্ট ভেবেছে যে কোথাও একটা যাবই যাব। 15 মিনিটে ও ডিসিশান নিয়ে নিয়েছে যে ও পুরুলিয়া যাবে, এমনকি রিসর্ট, ট্রেন বুক, গাড়ি পর্যন্ত সব ও রেডি করে ফেলেছে। আমরা থাকছি বরন্তি পাহাড়ের একদম উল্টো দিকের রিসর্ট, মহুলবন রিসর্ট। অন্ধকার নেমে এলো, এবার এই হচ্ছে পাহাড়। আর এখন আমরা পৌঁছে গেলাম জাস্ট মহুলবন রিসর্টে। আচ্ছা, তোমাদেরকে একবার রুমের ভিডিওটা দেখিয়ে দিই। মেইন রোড থেকে ঢুকেই আছে বাঁদিকে টয়লেট, আর আমরা নিয়েছিলাম একটা double bedroom. By the way, আমাদের রুমটা কিন্তু ফার্স্ট ফ্লোরে। এই রুমের মেইন অ্যাট্রাকশন কিন্তু এই উইন্ডোটা। এখন তো রাত হয়ে গেছে, এখন দেখাবো না, এটা না অপেক্ষা করো সকালের জন্য। আর ডাবল বেড একটা রুম নিয়েছিলাম, একটা ছোট ওয়ার্ড্রপ আছে, আছে টি টেবিল, আছে ড্রেসিং টেবিল, আর দুটো চেয়ার রাখা আছে। তো ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো অসুবিধে নেই। টিভি আছে, এসি শীতকালে তো লাগে না, আর গরমকালে তো লাগবেই, তো সব রকমই ব্যবস্থা আছে। আর বাথরুমে গিজার আছে, কোনো অসুবিধে নেই।
রাত্রিবেলা খাবার খাইয়ে দিলাম। ছেলের জন্য বলেছিলাম যে রুটি, আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ, সেরকমই দিয়েছে। আর একটু নুন চিনি বলেছিলাম আলাদা করে দেবেন, ওটা আমি অ্যাডজাস্ট করে নেবো। চিনিটা একটু চাখনা আর নুনটা ডালের জন্য। আর আমাদের এখন জলখাবারে খেতে দিয়েছে, এই যে দেখুন, মানে পুরো মন পুরো খুশিতে ভরে গেছে মুড়ি পেয়ে।
মুচমুচে মুড়ির ওপরে দিলাম চানাচুর আর দিচ্ছি পেঁয়াজ কুচি। এইবার মাখো আর খাও।
এত সুন্দর, আর মানুষগুলো জানেন তো ব্যবহার খুব ভালো, খুব অমায়িক ব্যবহার। একবারে যখন কি লাগবে না লাগবে মানে এখনই এসে কতবার আমাদের জিজ্ঞেস করে দিয়ে গেলেন। আর চাও বলেছিলাম লিকার চা দিতে, চিনিটা দেবেন না, দুধ দেবেন না। সুন্দর বানিয়েছে, কড়া চা করেছে, যেটা আমরা পছন্দ করি। আর পরিবেশটা দুর্দান্ত, কালকে সকালবেলা আরও ভালো বুঝতে পারবে।
একজনা কিন্তু ঘরে খুব ব্যস্ত হয়ে গেছে এবং সে নিজেও জানে না সে একটা খেলার ব্যাগ রেডি করেছিল নর্থ বেঙ্গলে নিয়ে যাবে বলে। সেই ব্যাগটা আমরা নিয়ে চলে এসেছি। ও এটা এখানে দেখতে পেয়ে কিন্তু বেশ আনন্দ পেয়েছে। ও ভাবতে পারিনি যে ব্যাগটা মা আনবে। আর ওর তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাইরে বৃষ্টিও পড়ছে, আমাদেরকেও ডিনার দিয়ে দিয়েছে। রাত এখন 9:30। সরু সরু চালের ভাত দিয়েছে, দিয়েছে একটা শুকনো শুকনো তরকারি, ক্যাপসিকাম, পনির আর ফুলকপি দিয়ে, স্যালাড আছে। আর রাত্রে আমাদের জিজ্ঞেস করে নিয়েছিল কে রুটি ভাত, আমরা দুজনেই ভাতই বলেছিলাম। ডাল ছিল আর হচ্ছে চিকেন কষা আলু দিয়ে, খুব বেশি স্পাইসি করতে বারণ করেছিলাম। চলো, আজকের দিনটা কিন্তু ভীষণ ভালো কাটলো। তোমরা সবাই খুব ভালো থেকো। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট পার্ট পুরুলিয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।